আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ছোট্ট একটি দোয়া বেহেশতের রত্নভান্ডার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আবু হুরায়রা, তুমি এই দোয়াটি বেশি বেশি পাঠ করো, কেননা এই দোয়াটি হচ্ছে বেহেশতের রত্নভান্ডার। চলুন আমরা দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। একজন উচ্চ মর্যাদা সম্পন্ন একজন তাবেঈ, তিনি তিনার নিজ থেকে এই দোয়াটি বলেছেন। তিনি বলেছেন, যদি কেউ এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে তার 70টি অসুবিধা দূর করে দেবেন। তার মধ্যে সবচেয়ে নিম্ন অসুবিধা হচ্ছে তার অভাব অনটন দূর করে দিবেন, আর্থিক অবস্থার মধ্যে সচ্ছলতা দান করবেন। তাহলে চলুন আমরা এই দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব। আমরা সকল হালতে আল্লাহ তাআলার কাছে চাইব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করতেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর আল্লাহ তাআলাও বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকার করে আমার ইবাদত থেকে বিমুখ হইও না।